This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শান্তি সেনা দলের সদস্য হয়ে শ্রীলঙ্কায় কলম্বোয় গিয়েছিলেন প্রাক্তন সেনাকর্মী শশীকান্ত হালদারের নাম বাদ ভোটার তালিকা থেকে, পেলেন না অ্যানুমারেশন ফর্ম। চুঁচুড়া পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাপাসডাঙ্গা লিচুতলার বাসিন্দা শশীকান্ত ভারতীয় সেনার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে কর্মরত ছিলেন প্রায় তিন দশক। রাজীব গান্ধীর এলটিটিই দমনে শ্রীলঙ্কায় যে শান্তি সেনা পাঠিয়েছিলেন সেই দলের সদস্য ছিলেন। কাজের সূত্রে ফোর্ট উইলিয়াম থেকে লাদাখ, দেশের বিভিন্ন প্রান্তে গেছেন। অবসর নিয়েছেন প্রায় চৌত্রিশ বছর। ভোটাধিকার প্রয়োগ করেছেন একাধিক নির্বাচনে। দু হাজার দুই সালের শেষ এসআইআর তালিকায় নাম আছে। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনেও ভোট দিয়েছেন, অথচ বর্তমান ভোটার তালিকায় তার নাম বাদ হয়ে গেছে। এই সাতাশি বছর বয়সে আবার ছয় নতুন করে নাম তুলতে হবে ভোটার তালিকায়। কেন্দ্রীয় সরকারি পেনশন পান তিনি, নাম তুলতে অসুবিধা হওয়ার কথা না, তবে অসুস্থ শরীরে হয়রানির শিকার হতে হবে বলেই মনে করছেন। বৃদ্ধের ছেলে বিনয় হালদার জানান, বাবার অসুস্থ শরীর, আবার ছয় নম্বর ফর্ম ফিল আপ করে নতুন করে নাম তুলতে হবে, হিয়ারিং এ যেতে হবে, প্রমাণ দেখাতে হবে। এত হ্যাপা পোহাতে পারবে না। নির্বাচন কমিশনের ভুলে বাবার নাম বাদ গেছে, তাই বাড়িতে এসেই যা করার করে দিতে হবে। যে মানুষটা সারা জীবন দেশের সেবা করলো তার নাম ভোটার তালিকায় বাদ। পরিবারের কর্তা যিনি, তিনি অ্যানুমারেশন ফর্ম পাননি, ভাবতে অবাক লাগছে। বাবা তো জীবিত, তাহলে নাম বাদ দিল কেন, প্রশ্ন তার। শশীকান্ত বাবু বলেন, উনিশশো চৌষট্টি সালে ভারতীয় সেনায় যোগ দিয়েছিলাম, দেশের বিভিন্ন জায়গায় কাজ করেছি। যখন শ্রীলঙ্কায় ছিলাম তখন অবসরের সময় হলো, আগ্রা থেকে চাকরি থেকে অবসর গ্রহণ করি, তারপর থেকে সব নির্বাচনে ভোট দিয়েছি। এখন বিএলও এসে বললেন আমার নাম ডিলিট হয়ে গেছে, কি করে হলো জানি না। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, যার বর্তমান ভোটার তালিকায় নাম নেই তিনি অ্যানুমারেশন ফর্ম পাবেন না।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
পরে ওটা আমি আর্মিতে ভর্তি হয়েছি nineteen sixty three six February, retired হয়েছি আমি ninety one six
হুম। হুম। February.
February retired হয়েছি।
হুম।
এর ভিতরে আমি নানা জায়গায় নানা ওয়ার্কশপে কাজ করতাম। আমি ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে ছিলাম। ওখান থেকে আমি নানা জায়গায় পোস্টিং হয় আমাদের, এক এক জায়গায় তিন বছর করে থাকি। মানে ক্যালকাটা ফুগলি আমি ছিলাম, আবার শিলিগুড়ি স্টেশন ওয়ার্কশপ ছিলাম, পুনা স্টেশন ওয়ার্কশপে ছিলাম, লাদাখেও গিয়েছি। তারপর সে আগ্রাতে, আগ্রা থেকে আমি রিটায়ার্ড হয়েছি। এরপরে এর ভিতর আমরা শ্রীলঙ্কাতেও গিয়েছিলাম।
আপনি তো শ্রীলঙ্কাতেও গিয়েছিলেন। কেন গিয়েছিলেন?
গিয়েছিলাম ওরা শান্তি সেনা পাঠাইছিল রাজীব গান্ধী, সেই সঙ্গে আমি ওখানেও ছিলাম।
তখন রাজীব গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন।
আর প্রধানমন্ত্রী ছিলাম
আচ্ছা, কলম্বোয় কলম্বোয় গিয়েছিলেন?
কলম্বোয় না,
আচ্ছা।
ওখানে আমি কাজ করেছি।
আচ্ছা।
কাজ করার পরে আমি ওখান থেকে রিটায়ার্ডের অর্ডার হয়, আমি রিটায়ার্ড চলে এসেছি।
হুম। হুম। কত বছর রিটায়ার হলো?
আমার রিটায়ার হয়েছে, এখন আর রিটায়ার হয়েছে কত বছর ওই তো নাইনটি ওয়ান ফেব্রুয়ারি, প্রায় হচ্ছে কত বছর হলো, তিরিশ বছর,
হ্যাঁ। আচ্ছা,
হুম, তত হবে।
নাইনটি ওয়ান ফেব্রুয়ারি,
চৌত্রিশ পঁয়ত্রিশ বছর।
চৌত্রিশ বছর মতো।
চৌত্রিশ বছর রিটায়ার্ড।
আচ্ছা, রিটায়ার করেছেন।
হ্যাঁ,
আপনি পেনশন পান।
পেনশন পাচ্ছে,
পেনশন পান।
তা আপনার এই যে এসআইআর এর যে ফর্ম বাড়িতে দিতে এসেছিল, সেটা কি পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, না না, কেন জানেন সে তো বলতে পারছি না, ওরা ওদের কী করছে, কেন কাছে নাম কী বিএলও
পাননি। কেন দেয়নি? কি বললো বিএলও, কি বললো?
ডিলিট হয়ে গেছে।
বলে কলে এটা ডিলেট হয়ে গেছে, আপনি ছয় নম্বর ফর্ম ভরতে হবে।
হ্যাঁ।
তারপর আমার এই বয়সে আমার ভাগদৌড় করা সম্ভব না, আমার অসুস্থ, আমার দু তিনবার অপারেশন হয়ে গেছে, বর্তমানে অপারেশন অবস্থায় আছি, কাজেই আমার এভাবে সম্ভব না।
হুম। কত বয়স হলো?
বয়স না, আমার সার্ভিসে
সাতাশি
হুম।
হচ্ছে এইটটি
হুম।
সাতাশি।
এইটটি এইটটি ফোর, আর মানে এমনি বয়স তো এইটটি সেভেন।
হ্যাঁ, সাতাশি। আচ্ছা, আপনি আপনার দু হাজার দুই সালে নাম আছে ভোটার লিস্টে?
আপনি তো দুইয়ে ভোট দিচ্ছিলেন।
আর এই যে লোকসভা ভোট গেল চব্বিশ সাল, ভোট দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, তাতেও নাম আছে। হ্যাঁ, আমি এখানে ছিলাম তো।
আচ্ছা, কি করে ডিলিট হলো বুঝতে পারছেন না?
না, কী করে ডিলেট হলো আমি
বলতে বুঝতে পারছেন না।
বিএলও কি বলছে?
বছর আপনার ছ নম্বর ফর্ম আসবে, এইটা ফিল আপ করে দিয়ে এই কথা বলে গেছে।
আচ্ছা, আর বাড়ির সবাইকে দিয়েছে ফর্ম?
আমরা বাড়ির সবাইকে দিয়েছে, পাঁচ ছয়জনের নাম আছে, এই যে ছয়জন দিয়েছে, আমরা সাতজন ফ্যামিলি ম্যান, আমার হেড ফ্যামিলি, আমার এই নাম নাই।
হুম। হুম হুম। হুম, আপনারটা দেয়নি। তা অবাক লাগছে না এটা?
এটা তো অবাকই লাগছে।
হ্যাঁ, ওই কালকেই মানে এখানকার স্থানীয় যে বিএলও সে আমাদের এনুমারেশন ফর্ম দিয়ে যায়।
হুম। হুম।
পরিবারের সবার ফর্মই দেয়, কিন্তু দেখা যায় যে বাবার ফর্মটা আসেনি।
হুম।
তখন বিএলওকে প্রশ্ন করা হলো, আমি বাই ফোনে, আমি ছিলাম না বাড়িতে, উনি বলে যে আপনার বাবার নামটা ডিলিটেড হয়ে গেছে, আপনাকে নতুন করে ছ নম্বর ফর্ম ফিল আপ করতে হবে।
হুম। হুম।
আমার নির্বাচন কমিশনের কাছে একটাই প্রশ্ন যে বাবার সাতাশি বছর বয়স, আজকে তিরিশ বছরের উপর আর্মিতে ছিলেন, আজ শান্তি সেনায় গেছিলেন কলম্বোতে, পরবর্তীকালে আজকে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর হয়ে গেল সে পেনশন হোল্ডার, মানে সেন্ট্রাল গভর্নমেন্টের পেনশন হোল্ডার, তা সত্ত্বেও তার নামটা ডিলিটেড হয়ে গেছে।
হুম। হুম।
এবার আমার নির্বাচন কমিশনের একটাই প্রশ্ন যে আজকের বাবা বেঁচে আছে, সব কিছু আছে, তার সত্ত্বেও তাকে ছ নম্বর ফর্ম ফিল আপ করতে বলছে। এই যে হ্যারাসমেন্টটা, হ্যারাসমেন্টটা কেন করবে? এবং এই ব্যাপারে আমরা অপমানিত বোধ বোধ করছি, কারণ আমাদের হেড অফ the family তার নামটাই ডিলিট হয়ে গেছে, আর আমাদের নামটা থাকলো।
হুম।
এবার আমরা তো লিঙ্কেজ লিঙ্কেজ, তাহলে বাবার লিঙ্কেজটা কোথা থেকে পাবে?
হুম।
তার এটা মেন। তার যখন ছ নম্বর ফর্ম আমরা শুনেছি, সঙ্গে ছ নম্বর ফর্ম তুলতে গেলে লিঙ্কেজ লাগে কিংবা ডকুমেন্টস জমা নিতে হয়।
হুম।
নির্বাচন কমিশন বলছে যে ডকুমেন্টস না লাগবে না পুরনো ভোটারদের দু হাজার ভোটে কিংবা দু হাজার পঁচিশে, কিন্তু দু হাজারের নাম দিয়ে ছিল, ভোটার লিস্টের নাম ছিল, এবং যে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন হয় সেখানেও সে কিন্তু ভোট দেয়।
হুম। এবার আপনার বাবার নাম এবং এপিক নাম্বার যেখানে দিতে বলছে সেটা তাহলে দেয়া কি বৈধ হবে নাকি অবৈধ হয়ে যাবে?
বাবার না, হ্যাঁ সেটাই তো আমি এখন মানে নির্বাচন কমিশনের প্রশ্ন যে যেখানে বাবার ভোটার কার্ড আছে এবং সেশন কার্ড আছে, আপনি কার্ডটা দেখলেও দেখতে পাবেন, মানে যে প্রথমে যে ছিল সেখান থেকে, এবং তার নাম্বারটা আমাদের যে আমাদের যে ফর্মটা ফিল আপ করতে হবে সেখানে আমার বাবার নামটা দিতে হবে, বাবার নাম্বার এবং নামটা দিতে হবে।
হুম। হুম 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 হুম
যে বাবার নাম্বার নামটাই যদি ডিলিট হয়ে যায় তাহলে আমরা আমরা তো তাহলে প্রশ্ন চিহ্নের মাঝখানে চলে এলাম।
হুম। নতুন করে আবার নাম তুলতে হবে বলছে প্রশাসন, যেটা বলছে।
হ্যাঁ, নতুন করে নাম তুলতে বলেছে। তাই বাবার নামটা যে হচ্ছে হেড অফ the family, তার নামটা যদি নতুন করে তুলতে হয় তাহলে আমাদের নামটা কোথায় যাবে কি যাবে আমি এখনো পর্যন্ত বুঝতে পারছি না। এই ব্যাপারে নির্বাচন কমিশনকে বলবো এবং ইআরও এআরও যারাই আছেন দায়িত্বে তাদেরকে বলবো অনুরোধ করে যে আমার বাবা কোথাও যাবে না, তাদের তাদের ভুলে যদি এই ব্যাপারটা হয় তারাই যেন এসে তার বাবার নামটা তোলে এবং পরবর্তীকালে আমাদের কাজটা হয়।
হুম।